বিএনপি বিআরটিসির গাড়ি পুড়িয়েছে, বুঝাইয়া দিচ্ছে বিএনপি এর মধ্যে শেখ হাসিনার ভিত্তিপ্রস্তর ঢাকা সিলেট রাতের অন্ধকারে পড়িয়েছে। বিশাল সরোয়ার্দীর দা ফখরুল বলে খাঁচা। বসেন, আপনারা চাইলে আসবো, না চাইলে আসবো। এখন একটু লোডশেডিং হচ্ছে, মানুষ কষ্টে আছে, নেত্রীর চোখে পানি, ফখরুলের অন্তর জ্বালা, জ্বালারে জ্বালা। নোয়াখালী নাকি ঘাঁটি ছিল, আছে সেই ঘাঁটি। পদ্মা সেতু হয়ে গেল, বঙ্গবন্ধু টানেল প্রস্তুত, ঢাকা মেট্রো রেল প্রস্তুত। ফখরুলের বড় জ্বালা, জ্বালারে জ্বালা, অন্তর জ্বালা। খেলা হবে, হিন্দু সাহেব খেলা হবে, আমাদের হবে খেলা।
পল্টনের ময়দান, নয়া পল্টনের রাস্তা থেকে পালিয়ে গেল কারা? এক দফা গেল কোথা? কোথায় গেল? 54 দল কোথায় গেল? 32 দফা কোথায় গেল? রাষ্ট্র মেরামতের 28 দফা কোথায় গেল? এই দল বিএনপি হচ্ছে একটা ভুয়া দল। বাংলাদেশের রাজনীতিতে বিএনপি হচ্ছে বরগাছা। এই বরগাছাকে রাজনীতি থেকে এদের অস্তিত্বহীন করতে হবে সেই এবারে নির্বাচন। এদেরকে আমরা চিনে নিয়ে, এরা কারা? এরা আগুন, এরা কারা? এরা খুনির দল। এরা কারা? এরা গণতন্ত্র হত্যাকারী দল। বিএনপির মুখে গণতন্ত্রের কথা শুনলে ঘোড়াও আসে, ঘোড়াও আছে। বিএনপি গণতন্ত্র করবে একথা শুনলে ঘোড়াও ডিম পারে, ঠিক না? এই বিএনপি শেখ হাসিনাকে হটাতে চায়। তাদের এখন লক্ষ্য শেখ হাসিনাকে হটাও। বঙ্গবন্ধুর গোটা পরিবার তারা শেষ করেছে। খেলা হবে। শেখ হাসিনাকে চাই। আমাদের নেতা বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা, তাকে যারা হটাতে চায় আমরা তাকে হটিয়ে দেব। আজকে লন্ডনে বসে দণ্ডিত আসামি 2007 সালে পালিয়ে গিয়েছে। কে? তোমরা কথা বলে পালিয়ে গেছে অর্থ পাচারকারী, ধরা পড়েছে সিঙ্গাপুরে, আমেরিকায় দণ্ডিত আসামি, তারে রিমোট কন্ট্রোলে বিএনপি চালা। তারে মনে করেছে বঙ্গবন্ধুর ডাকে ৭১-এ অসহযোগ হয়েছে, আর তারেকের কথা অসহযোগ হবে। বাংলাদেশের জনগণ তারেকের সাথেই অসহযোগিতা করবে, বিএনপির সঙ্গে অসহযোগ করবে। অসহযোগ করে রাজনীতির অঙ্গন থেকে বিএনপি নামক পরগাছাকে হটিয়ে দেবে। সেটাই আজকে এই নির্বাচনের শপথ। বিদ্যুতের বিল এই দেশ তোমার বাপ দাদার দেশ নয়। বিদ্যুতের বিল বন্ধ করে দেবে। কি বলে? গ্যাসের বিল বন্ধ করে দেবে, পানির বিল বন্ধ করে দেবে। কে বলে? তারেক রহমান। যারা বন্ধ করতে যাবে তাদের বিদ্যুতের লাইন কেটে দেওয়া হবে, তাদের পানির লাইন কেটে দেওয়া হবে, তাদের গ্যাসের লাইন কেটে দেওয়া হবে। যদি তারা ব্যাংকে লেনদেনে সমস্যা করতে চায়, তাহলে ব্যাংক তাদের সাথে লেনদেন বন্ধ করে দেবে। বড় বড় বিএনপির ব্যবসায়ী তারেকের কথা শুনে তাদেরও মাথা খারাপ। সরকার যদি টাকা পয়সা বন্ধ করে দেয়, বিএনপির বড় বড় ব্যবসায়ীরা চান্দা দিয়ে যারা বাঁচিয়ে আছে তাদের টাকাও বন্ধ হয়ে। বিএনপি অবরোধ ভুয়া, বিএনপি হরতাল ভুয়া, রাস্তায় গাড়ি, মানুষ যানজট লেগে আছে, একে নাকি বলে হরতাল। খেলা হবে, খেলা হবে। বিএনপি লাল কার্ড খেয়ে ফাউল করে খেলা থেকে বাদ, খেলা থেকে বাদ। কেন বাদ? লাল কার্ড। কেন লাল কার্ড? ফাউল খেলেছে। 1896 জন প্রার্থী এখনো আছে, আছে না? 1896 জন খেলোয়াড় খেলবে, চিন্তার কোনো কারণ নেই। খেলা হবে, হবে খেলা। তোরা তারেকের বিরুদ্ধে খেলা হবে, দুর্নীতির বিরুদ্ধে, অর্থ পাচারের বিরুদ্ধে, ষড়যন্ত্রের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে খেলা হবে। তারেকের বিরুদ্ধে।
খুনির বিরুদ্ধে খেলা হবে, ফাইনাল খেলা।